Raihan রাফির সিনেমার teaser is equal to confusion. Yes, confusion. আবারও তাণ্ডবের টিজার দিয়ে দর্শকের মাথা কিন্তু গুলিয়ে দিয়েছে। একটা চূড়ান্ত লেভেলের আলোচনা তৈরি হয়েছে স্পেসিফিক্যালি একটা সিকোয়েন্স নিয়ে, একটা সিন নিয়ে, একটা ছোট্ট অংশ নিয়ে টিজারের। সেটা হচ্ছে ওই যে মাঙ্কি মাস্কটা পরে মেগাস্টার শাকিব খান ক্যামেরাটার সামনে এসে বললেন, তারপরে মাস্কটা যখন খুললেন সেই কাটটা ওটা সেম শট নয়। অনেকেই বলছেন ওই মাস্ক পরা লোকটা আলাদা আর মেগাস্টার শাকিব খান আলাদা, এই দুটো মানুষ আলাদা। যে মানুষটা ওরকম হাত এরকম করে করে ঘুরছেন, যে মানুষটা ওইভাবে হাতে মাস্ক নিয়ে ঢুকছেন, সেই মানুষটা নাকি মেগাস্টার শাকিব খান নন, অন্য কেউ। অনেকে এটা এক্সপেক্ট করছে যে ক্যামিও ক্যারেক্টারটা যিনি করছেন এই ক্যারেক্টারটা তিনি নন তো। এই কনফিউশন ক্রিয়েট করে যাওয়া মানেই দর্শক ছবি দেখার জন্য চরম লেভেলের এক্সাইটেড, চরম লেভেলের এক্সাইটেড। আর ওই এক্সাইটমেন্টটা নিয়ে ছবি দেখতে ঢুকে যদি দর্শকের ছবি ভালো লেগে যায়, তাহলে যে কি হিস্ট্রি ঘটতে পারে তার সাক্ষী আমরা আছি, আমরা জানি। মেগাস্টার শাকিব খানের গল্প যদি ভালোভাবে কোনো ডিরেক্টর প্রেজেন্ট করতে পারেন, সেই গল্প আলাদা লেভেলে চলে যায় ব্যবসার দিক থেকে, এটা নিয়ে কোনো ডাউট নেই। অনেকেই এটা মনে করছেন যে এই তাণ্ডবের এই ক্যারেক্টারটাই তুফান নয় তো যে ফিরে এসেছে। অনেক রকমের কনফিউশন সোশ্যাল মিডিয়া ঘাঁটলেই তোমরা দেখতে পাবে। যদিও এই বিষয়গুলো নিয়ে আমরা এখন অনেক বেশি কিছু আলোচনা করছি না। আমি টিজার রিভিউয়ের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমার মনে হচ্ছে এটা হলেও হতে পারে যে এই ক্যারেক্টারটা আসলে তুফান, এটা আমি বলেছিলাম আমার রিভিউতে। সো এই যে কনফিউশনগুলো আমাদের মধ্যে যেটা ক্রিয়েট হয়েছে না, এই ক্রিয়েশনটা থাক এখন আমাদের মধ্যে। এই যে ক্রিয়েট চলছে এই মাথার মধ্যে, এটা না ওটা, ওটা না সেটা, এই ব্যাপারটা চলুক আমাদের মধ্যে, দেখা যাক না। টিজারে তো এরকম বোমকে দিয়েছে, মাথা গুলিয়ে দিয়েছে, ট্রেলারে কিছু ক্লিয়ার করে কিনা রাফি ভাইয়া আমাদের সঙ্গে, এইটা এখন একটা দেখবার ব্যাপার। শ্রীলঙ্কায় দুর্দান্তভাবে শুটিং, আবারও তাণ্ডব টিম সুন্দরভাবে, মানে এ বাংলাদেশের পুরো পোর্শন কমপ্লিট করে তারা শ্রীলঙ্কায় গেছে এবং তারা দারুণভাবে শ্যুট করছে। যেভাবে তারা প্ল্যান করে গিয়েছিল সেইভাবেই তারা শ্যুট করছে। আমি আশা রাখবো তাণ্ডবে যখন শ্রীলঙ্কার পোর্শনগুলো আমরা দেখব, আমাদের চোখ ধাঁধিয়ে যাবে। এত সুন্দর লোকেশনে, মনোরম পরিবেশে, মনোরম লোকেশনে শ্যুট হচ্ছে, ফাইট সিকোয়েন্স শ্যুট হচ্ছে, একটা স্পেশাল চমক থাকবে এরকম একটা দৃশ্যের শ্যুট হচ্ছে, এগুলো তো আমরা জানি। সো অলরেডি টিজার নিয়ে মানুষের মধ্যে অনেক রকমের কনফিউশন, প্রশ্নের আনাগোনা শুরু হয়ে গেছে, যেটা তাণ্ডবের হাইপ বাড়ানোর জন্য আরও একটা পজিটিভ দিক। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমরা কি ভাবছো সেটা কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।